সুস্বাদু, রসালো এবং ভিটামিন সি সমৃদ্ধ লেবুকে একটি সুপারফুড হিসেবে বিবেচনা করা হয়। লেবু সাইট্রাস জাতীয় ফল। এ ফলের মধ্যে ভিটামিন সি বেশি থাকে। বিশেষজ্ঞদের মতে একটি লেবুর রসে প্রায় উনিশ মিলিগ্রাম ভিটামিন সি থাকে, যা বিভিন্ন ধরনের স্বাস্থ্য সুবিধা দিয়ে থাকে। লেবুতে প্রাপ্ত ভিটামিন সি বার্ধক্যজনিত শুষ্ক ত্বক এবং সূর্যের ক্ষতিকর রশ্মির প্রভাব কমাতে সাহায্য করতে পারে। ত্বক যদি আর্দ্রতা হারিয়ে শুষ্ক হয়, তাহলে বলিরেখার প্রবণতা দেখা দেয়। সকালে এক গ্লাস লেবু পানি এ সমস্যা থেকে মুক্তি দিতে পারে। এই সাইট্রাস ফল বিশ্বের প্রতিটি রান্নাঘরের একটি প্রধান জিনিস। এই ফল উপভোগ করার বিভিন্ন উপায় রয়েছে। যদিও এর টক স্বাদের কারণে খালি খাওয়া যায় না, তবে কোনো কিছুর সঙ্গে যোগ করে খাওয়ার অভ্যাস রয়েছে প্রায় সবারই। এক চিমটি লবণের সঙ্গে এই ফল খেলে তা আপনার বমি বমি ভাব নিয়ন্ত্রণ করতে এবং হজমশক্তি বাড়াতে সাহায্য করবে। এই সাইট্রাস ফল একটি দুর্দান্ত স্বাদবর্ধক। তা খেলে মুখের রুচি ফিরিয়ে দিতে কাজ করে।